দাও।
আম্মু যাবো তোলাই তেল মারি।
হাই বলছো না আই বলছো?
হাই।
সুপ্রভাত বন্ধুরা, আমি জেনিফা বরাবরের মতো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকালে উঠেই চা বসিয়ে দিয়েছি, কারণ আজকে মেয়ে স্কুলে যায়নি আর তারও কোনো টিফিন করা লাগেনি, তাই সকালে উঠেই চাটা আগে করে নিয়েছি। তারপরে দেখুন ফ্রিজ থেকে মাছগুলোও বার করে নিয়েছি। আজকে হাজব্যান্ডও ঘরে আছে, তো আজকে একটু বেশিই পদের রান্না হবে।
যেমন রুই মাছ, পমফ্রেট মাছ, আর এদিকে মুরগিটাও আমি বার করে রেখেছিলাম, কিন্তু মুরগিটা পরে husband বললো আজকে খাবো না, তাই ফ্রিজে আবার তুলে দিয়েছিলাম। আর এদিকে নদীর কি বলে ওটা, কাঁচকি মাছ এনেছিলো, তো সেটাই রান্না করব। আমি আবার খুব একটা মাছ চিনি না জানেন তো, কিন্তু এই মৌরলা মাছ, এই কাঁচকি মাছগুলো চিনি, তবে ওইটা আজকে এনেছি নদীর কাঁচকি মাছ। তো প্রথমেই আমি আগে কাঁচকি মাছটা চাপিয়ে দিচ্ছি। আসলে কি বলুন তো, কাঁচকি মাছটা হাতে ঘষে খুব ভালো করে রান্না করব। তো এইটা আমার শাশুড়ি মার থেকেই শিখেছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা রসুন বাটা, একটু অল্প করে মটরশুঁটি দিয়েছি, টমেটো দিয়েছি, আর অল্প অল্প করে সব মশলা দিয়ে একটু বেশি করে তেলের পরিমাণটা একটু দিয়েছি, অন্যান্য সময় যেমন তেলটা আমরা খাই। তো দেখুন তেলটা নিতে গিয়ে দেখলাম তেলও শেষ হয়ে গিয়েছে, আবার ফের ওটাই তেলটা ঢেলে দিলাম। আসলে কি বলুন তো, আমি ওই সর্ষে তেলের মানে শিশিটা থেকেই তেলটা ঢালতে পারতাম, কিন্তু এই যে আমি নতুন একটা তেলের জার নিয়েছি, আসলে এইটাই না এর মুখটা দিয়ে তেলটা কিন্তু অল্প অল্প করেই পড়ে। আর এই শিশিটা দিয়ে না আমি তেল ঢালতে গেলে অনেক সময় হয় এমনি বেশি করে তেলটা পড়ে যায়, তো সেই কারণে এটা কিনেছি। এর মুখটা দিয়ে একদম সরু একটা পাইপ মতন লাগানো, আর খুব ভালো একদম অল্প করে তেল বার হয়, মানে আমি যেমন চাই ঠিক তেমনই। কিন্তু তেল ঢালতে গিয়ে দেখছি গা দিয়ে পড়েও যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি কাঁচকি মাছটা দিয়ে আরও আস্তে আস্তে ভালো করে মাখিয়ে আর হাতটা ধুয়ে যতটা পানি হয় ওই অল্প পানি দিয়েই গ্যাসে বসিয়ে দেব। কাঁচকি মাছটাই আগে রান্না করে নিচ্ছি, তার কারণ হচ্ছে ফ্রিজ থেকে বার করার পর না এই মাছটাই প্রথমে বরফটা ছেড়েছে, তো তাই প্রথমে কাঁচকি মাছটাই আগে চাপিয়ে দিচ্ছি। আর আজকে অনেক কিছু রান্না হবে, কারণ husband আজকে বাড়িতে আছে, আর ও বাড়িতে থাকলে একটু বেশিই পদের রান্না করার চেষ্টা করি, যেহেতু ও দুপুরের খাওয়া একদমই হয় না, স্কুলে ওই মুড়ি, রুটি, পরোটা এই ইত্যাদি এইসব টিফিন করে, দুপুরের ভাতটা একদমই খাওয়া হয় না রবিবার ছাড়া। তো যখন মাঝে মধ্যে ছুটি থাকে, তো বাড়িতে যখন থাকে তো চেষ্টা করি ওর পছন্দের, মানে ও মাছই বেশি পছন্দ করে, তো মাছেরই আইটেমটা বেশি করার চেষ্টা করি। কাঁচকি মাছটা গ্যাসে বসিয়ে দিয়েছি, তারপর এদিকে রুই মাছটা আর পমফ্রেট মাছটা একটু মশলা মাখিয়ে নিচ্ছি। একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে, কারণ আমার মেয়ের আবার 10টার সময় একটু ভাত চাই, ও বাড়িতে আছে যেহেতু আজকে, স্কুলে তো গেলই না, ওর আব্বুর আজকে স্কুল ছুটি, কিন্তু ও বায়না করেছে আমিও যাব না, আব্বু যেহেতু বাড়িতে আছে আমিও বাড়িতে থাকবো। এই যে মাছগুলো আজকে খুব ভালো করে একটু বেশি করে মশলা দিয়ে মাখিয়েছি, একটু অল্প করে গুঁড়ো লঙ্কাও দিয়েছি। আর এদিকে দেখুন কাঁচকি মাছটা আমার হয়ে এসছে, একটু ঝোল আছে, ঝোলটা মরে গেলে নামিয়ে নেব।
এদিকে ভাতটাও ফুটে উঠেছে, মানে হয়েই এসছে, একটুখানি একবার ফুটে গেলে তো আমি ভাতটা একবার নামিয়ে রাখি কিছুক্ষণের জন্য। তো এই যে দেখুন ভাতটাও হয়ে গিয়েছে। এবার আমি ভাতটা বসিয়ে ওদিকে মাছগুলোও ভেজে নেব। আর ওদিকে কাঁচকি মাছটাও কিন্তু হয়ে গিয়েছে, পুরোই ঝোল মরে গিয়েছে, ওটাকেও নামিয়ে নিয়েছি। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটা, কাছে দূরে দেশে বিদেশে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আর আপনাদের দোয়ায় আমিও আমার পরিবারও অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যদি অনেক অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর এই দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার মেয়ের আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা তো জানেন ও আলু ভাজি কতটা পছন্দ করে, সেটা কুচি কুচি আলু ভাজি হোক আর গোল গোল আলু ভাজি হোক। তো আজকে বায়না করলো আমাকে গোল গোল আলু ভাজি করে দাও। তো এই যে দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে ভাজতে দিয়ে দিয়েছি। আর ওইদিকে মাছগুলোও ভেজে নিচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম যে কাঁচি মাছটাই চাপিয়ে তারপর আমি ঘরগুলো ঝাড়ু দিতে চলে যাব, কিন্তু দেখলাম মাছগুলো সবগুলোই ছেড়ে গিয়েছে। তো ভাবলাম রান্নাটাই আগে মিটিয়ে নিই, কারণ husband বাড়িতে থাকলেও একটু তাড়াতাড়ি ভাত খায়, তো সেই জন্যেই ভাবলাম রান্নাটাই তাহলে আগে করে নিই। তো একদিকে গেলে আর একদিক হয় না। তো আমি রান্নাটাই আগে চাপিয়ে দিয়েছি। রান্নার ভাতটা আমার হয়ে গিয়েছে, কাঁচকি মাছটাও হয়ে গিয়েছে। ওদিকে মাছের একটু পেঁয়াজ দিয়ে রুই মাছটা করবো, পমফ্রেট মাছটা ভাজিয়ে রাখবো। তো তারপরে আমার রান্নাবান্না যখন হয়ে গিয়েছে তখন husband আবার সজনে ফুল নিয়ে এসছে, বলছে এটা একটু করো খাবো। যেহেতু দুপুরের ভাত একদমই খাওয়া হয় না, স্কুলেই থাকে সারা সপ্তাহ, শুধু রবিবার দিনটাই বাড়িতে থাকে। তো সেই ভেবেই ওর মুখের দিকে তাকিয়ে ভাবলাম যে ঠিক আছে, বলছে যখন করেই দিই। বাঙালির তো দুপুরের ভাতটাই মেন, তাই না? তো ওর তো ভাতই খাওয়া হয় না। তো আজকে বাড়িতে আছে, যেখানে শখ করলো তো করে দিই। আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, তাও কিন্তু আমি করে দিয়েছিলাম।
রান্না আমার পুরো কমপ্লিট। এবারে দেখুন পাখিকে খাবার দিতে আমি চলে এসেছি। এখন আমার ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়নি, এখন প্রায় 12টার মতো বেজে গিয়েছে, তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এবার আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নেবো। এই যে পাখিকেও খাবার দিয়ে দিয়েছি, আমার রান্নাঘরের কাজও সব ফিনিশ হয়ে গিয়েছে। এবার ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছিয়ে নিলেই আমার কাজ কমপ্লিট আজকের মতো। সংসারের কাজটা তো আর একটুখানি না, তাই না বলুন? এই সকাল থেকে উঠে একইভাবে মানে একটার পর একটা কাজ তো লেগেই থাকে, কীভাবে যে দিনটা পার হয়ে যায় বুঝতেই পারি না।
আজকে ঘর ঝাড়ু দিতে গিয়ে তো অনেকটাই বেলা হয়ে গেল। তার মাঝে তো আবার মেয়ে যখন বাড়িতে থাকে তো বায়না তো একটার পর একটা বায়না লেগেই থাকে। আবার তার মধ্যে আবার মেয়ের অনেক কাজও থাকে, মেয়েকে গোসল করিয়ে দেওয়া, আবার কখনো কখনো বায়না করে আজকে খাইয়ে দাও, আজকে এক হাতে খেতে ইচ্ছা করছে না। তো এইসবগুলো করতে করতে সারাটা দিনই আমার কেটে যায়। সংসারের পুরো দায়িত্বটাই বাড়ির গৃহিণীদের উপরেই থাকে, তাই না? এই যে দেখুন চলে এসেছি এবার দুপুরবেলায় আমার husband কে খেতে দিয়ে দিয়েছি। এই যে দেখুন ওনাকে মানে সাজিয়ে গুছিয়ে আজকে জামাই আদর করে খেতে দিচ্ছি আমি। প্রথমেই দিয়ে দিয়েছি সজনে ফুল ভাজি, তারপরে আলু ভাজি, পমফ্রেট মাছও ভাজি, তারপরে দিয়ে দেবো ওই যে আমি বারবার মৌরলা মাছ বলে ফেলছি, ওই যে কাঁচকি মাছ রান্না করেছিলাম, কাঁচকি মাছ ভাজি। তারপরে আজকে একটু আমের ডালও করেছিলাম। যেহেতু গরমের একটু একটু আবহাওয়া পড়ে গিয়েছে তাই আমও চলে এসছে বাড়িতে। তো শখ করলো আজকে একটু আমের ডাল করো, তো আমের ডালও করে ফেললাম। আমারও না ভীষণ পছন্দ আম ডাল, আমড়ার থেকে আম ডালটা আমার বেশি ভালো লাগে। বেশি ঘন করে আবার না, একদম মানে মোটামুটি পাতলা হলে আমার বেশি ভালো লাগে। আম ডাল ঘন আমার একদম ভালো লাগে না, একটু পাতলা করে আর ওই পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা দিয়ে বাগার দিলে না জাস্ট অসাম লাগে আমার। তারপর রুই মাছটাও দিয়ে দিয়েছি, দিয়ে husband কে বললাম তুমি খেতে শুরু করো, আনাম আবার আজকে খাইয়ে দিতে বলছে, তাকে খাইয়ে দিয়ে তারপরে আমি খেতে বসবো। তো হাজব্যান্ড বললো ঠিক আছে তাড়াতাড়ি বাবুকে খাইয়ে দাও, তারপর তুমিও খেয়ে নিও। তো হাজব্যান্ড আজ প্রথমেই সজনে ফুলটা দিয়ে শুরু করেছিল, তো খেয়ে বলছিল না দারুণ হয়েছে বেশ খেতে। আমি কিন্তু এইটা এর আগেও একবার করেছিলাম, সেটা অনেক দিন আগে, খুব একটা মনে ছিল না, তো আজকে ভয় ভয় করে একটু করলাম যে জানি না কেমন হবে। তারপরে এই যে দেখুন দুই বোন মিলে এখানে হই হুল্লোড় করতে ব্যস্ত। আমাদের পুচকিটা তো ওর আপা বাড়িতে থাকলে বেশ খুব খুশি হয়। আর দেখুন একটু গরম পড়তে না পড়তেই ওর মা ওকে ন্যাড়া করে দিয়েছে। ওর আপা ওর থেকে একটু আদর খাবে বলে মিছিমিছি করে কান্নার নাটক করছিল, কিন্তু কিছুতেই আজকে ওর আপাকে আদর করেনি। তাই দেখে ওর আপাও ওর কান্নার ভান ছেড়ে দিয়ে উঠে ওর সাথে খেলা করছে। আর আমি একটু ভিডিও করছি দেখেই আমাদের পুচকিটা ঠিক বুঝতে পেরে গেছে, অমনি দেখেই মানে আমার হাতে ফোন দেখে এমনি হাই করতে শুরু করে দিয়েছে।
দুপুরের খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, গরম গরম ভাব পড়ে গিয়েছে, তো ঘুমটাও দারুণ হয়েছে। তারপরে চলে এসেছি রাতের বেলায়। দেখুন রাতের খাবার রেডি করব বলে। আমাদের মেয়েদের না দিনের অর্ধেকটা সময় রান্নাঘরেই কেটে যায়। তারপর সন্ধে পর থেকে একটু ফ্রি ছিলাম, এখন বাজে রাত 9টা। তো ভাবলাম বেশি দেরি করে লাভ নেই, রাতের রান্নাটাও এবারে আমি করে নিই। তো রান্না দুটো মানে সবজি করেছি রাতে, তো সবজিগুলো করা হয়ে গিয়েছে, এবার আমি রুটিটা করব। husband আজকে বললো রুটি খাবে, ভাত আজকে ওর খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্যে আর ভাত আর বসাইনি। দুপুরের যা ভাত ছিল মেয়ের হয়ে গিয়েছে, এবার আমি আর আমার husband রুটি খেয়ে নেব। আর আমারও আজকে ইচ্ছা করছে একটু রুটিতে ঘি মাখিয়ে খাওয়ার। ছোটোবেলায় না যখন মা রুটি করতো তো গরম গরম রুটিতে একটু ঘি মাখিয়ে দিত আর একটু অল্প চিনি দিয়ে রুটিটাকে রোল করে দিত, বেশ দারুণ লাগতো খেতে। তো এখন তো আর চিনি দিয়ে খাই না, তো মাঝে মধ্যে ইচ্ছা করলে ওই ঘি মাখিয়ে ওই যখন যেমন তরকারি বা চা দিয়ে খাই, তো আমার বেশ ভালো লাগে। তো রাতে রুটির সাথে করেছি শিম আলু ভাজি আর একটা বেগুন, টমেটো, আরও দু তিন রকমের সবজি দিয়ে একটা সবজি করেছি, আর দুটো ডিম ভাজি করব। আটাটা আমি আগে থেকেই মেখে রেখেছিলাম। husband যখন সন্ধেবেলায় বলল যে আজকে রাতে রুটি করো, আজকে আর ভাত খাবো না, ভাত বসিও না, তো তখনই আমি রুটিটা, এই সরি রুটি বলছি, আটাটা মাখিয়ে আমি ওই ডিবের মধ্যে ভরে রেখেছিলাম। যেহেতু এখন শীত আছে, ফ্রিজের মধ্যে আর ভরিনি, গরম পড়ে গেলে সে আমাকে ফ্রিজেই ভরতে হতো। যেহেতু আমি সন্ধেবেলাতেই মেখেছি, খুব একটা সময় হয়নি, তো আমি বাইরেই রেখেছিলাম। তো এখন আমি রুটিগুলো করে নিচ্ছি একে একে।
রুটি করা আমার হয়ে গিয়েছে। রুটি করে রুটিতে ঘিও মাখিয়ে দিয়েছি। তো husband তো জানে না ঘি মাখানোর ব্যাপারটা, তো আমি অল্প অল্প করে ঘি দিয়েছি, কারণ husband বেশি ঘি দেখলেই আবার রেগে যাবে। ও বেশি তেল, ঘি, বাটার এগুলো একটু অ্যাভয়েড করেই চলে। তো আমার ইচ্ছা গিয়েছিলো তাই অল্প অল্প করে দিয়েছি। অল্প অল্প হালকা হালকা থাকলে কিছু বলবে না, কিন্তু বেশি যদি ঘি একটু জবজব করে তো খেতে চাইবে না। তো সেই কারণে আমি অল্প অল্প করেই দিয়েছিলাম। আর এদিকে আমি ডিমও ভেজে নিচ্ছি। আর এই ডিম ভাজাটাও না আমি আমার শাশুড়ি মার থেকেই শিখেছি। কড়াতে তেল পেঁয়াজ একটু বেশি করে দিয়ে মশলা দিয়ে সব প্রসেস কিন্তু একই, ওই আর কি একসাথে দুটো তিনটে ডিম দিয়ে ভাজা। আমি কিন্তু বিয়ের আগে এইভাবে কোনোদিন ডিম ভেজে খাইনি, বিয়ের পরে এইটা খেয়েছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর যখনই মানে দুটো তিনটে ডিম ভাজতে হয় আমি এইভাবেই ভাজি, আমার টাইমটাও অনেকটা সেভ হয় আর ডিমটা খেতেও ভারী সুন্দর হয়। আমার পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। আপনাদের নতুন নতুন সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও একটা নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো আজকে এতটাই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই যে দেখুন আমার ডিমটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এটা আমি চাইলে একটু হালকা কাঁচা কাঁচাও রাখতে পারি, আবার পুরো ভালো করেও মানে দুই পিঠেই ভালো করে ভেজে নিতে পারি। তো আমি দুই পিঠেই ভালো করে ভেজে নেব। এই যে দেখুন এটা আবার একটু কাঁচা অবস্থায় যদি পাল্টে দিই তাহলে ডিমটা ছেড়ে যাবে, ঘেঁটে যাবে। তোমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এবারে husband কেও আমি খেতে দিয়ে দেবো। এই যে দেখুন ঘি মাখানো রুটি। তো রুটিগুলো আমি তো বেশি করে একটু করেছিলাম, তো husband দুটোর বেশি রুটি খায়নি। আমাকে না কাউকে খেতে দিলে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে খেতে দিতে আমার খুব ভালো লাগে। এই যে দেখুন husband কেও দিয়ে দিয়েছি, রুটি দুটো ফোল্ড করে দিয়েছি, দুই রকম তরকারি দিয়েছি, ওই দুটোই কিন্তু সবজি, একটা ভাজি আর একটা চচ্চড়ি। আর এদিকে দেখুন ডিম ভাজিটাও দিয়ে দেবো। তো আজকে এতটাই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্যে অনেক অনেক বেশি দোয়া করবেন বন্ধুরা।